আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। শুক্রবারের সকালে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খুব ভালো লাগছে এই মুহূর্তে। কে কে ঘুম থেকে উঠেছেন, ফজর নামাজ কে কে পড়েছেন, কোরআন তেলাওয়াত কে কে করেছেন, হাঁটতে গিয়েছিলেন কে, ব্যায়াম করেছেন কে কে? অনেক ভালো লাগছে আপনাদেরকে দেখে। মিজানুর রহমান ফারহান ভাই, স্যার আমি গ্যাস্ট্রিক আলসারে ভুগছি দীর্ঘ পাঁচ বছর, তিনবার আলসারের কোর্স পুরা করছি, মোটামুটি কম ছিল এতদিন, মোটামুটি ভালো ছিলাম, এখন কোনো মেডিসিনই শরীরে কাজ করছে না, কি করতে পারি? হ্যাঁ, গ্যাস্ট্রিক আলসার সাধারণত তিন বছর, চার বছর, পাঁচ বছর ব্যাপী থাকে না, থাকার সম্ভাবনা একেবারেই নেই। কেননা আধুনিককালে যে ওষুধগুলো বেরিয়েছে, অ্যান্টি আলসারেন্ট ওষুধগুলো, এই ওষুধগুলো খেলে পরে দেখা যায় দুই সপ্তাহ থেকে চার কিংবা আট সপ্তাহের মধ্যে সম্পূর্ণরূপে আলসার চলে যায় এবং ভালো হয়ে যায়। কিন্তু যে লক্ষণ উপসর্গগুলো থাকে, সেই লক্ষণ উপসর্গগুলো দেখে মনে হয় যে আলসার রয়েছে, কিন্তু এই ধরনের রোগীদের ক্ষেত্রে এন্ডোস্কোপি করে দেখা যায় যে তেমন কিছুই থাকে না। মাঝে মাঝে গ্যাস্ট্রাইটিস কিংবা ইরোশন এই ধরনের, অর্থাৎ সামান্য ক্ষত পাওয়া যায়। সমস্যার জন্য সাধারণত কোনো জ্বালাপোড়া, ব্যথা এই ধরনের কিছুই হয় না। তাহলে আমাদের জ্বালাপোড়া ব্যথা হওয়ার কারণ কি? কারণ হলো মানসিক উদ্বেগ, অস্থিরতা এবং দুশ্চিন্তার জন্য আমাদের পাকস্থলীতে কিছু লক্ষণ উপসর্গ দেখা দেয় যেগুলো আলসারের মতো। একে বলা হয় নন আলসার ডিসপেপসিয়া, অর্থাৎ আলসার নেই কিন্তু আলসারের মতো সকল লক্ষণ উপসর্গ বিদ্যমান। তো এই অবস্থা নিরসনকল্পে আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো আমাদেরকে অবশ্যই মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা পরিহার করতে হবে, হাসি খুশি উৎফুল্ল জীবনযাপন করতে হবে এবং আমরা যদি পর্যাপ্ত ঘুম, অধিক রাত না জাগি এবং ধূমপান, মদ্যপান, মাদক থেকে বিরত থাকি, প্রতিদিন নিয়মিত ব্যায়াম করি, পরিমিত বিশুদ্ধ সুষম খাবার খাই, তাহলে কিন্তু অনেকাংশে এই সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারি। তারপরেও যদি কারো কিছু সমস্যা থাকে সেক্ষেত্রে কিছু ওষুধ খাওয়া যেতে পারে। আমি বলে দিচ্ছি, আশা করি ভালো বোধ করবেন। এন্টেরোজার্মিনা একটি করে সকাল বিকাল আহারের পরে দুই মাসের জন্য খেতে পারেন। Tablet Pan Zest three hundred milligram একটি করে সকাল বিকাল আহারের সময় দুই মাসের জন্য খাওয়া যেতে পারে। আর ট্যাবলেট এনজেন্টা প্রতিদিন সকালে একটি করে দুই মাসের জন্য খেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। কামরুন নাহার আপু বলেছেন, স্যার আমার ফ্যাটি লিভার গ্রেড টু, ঘুম হয় না। হ্যাঁ, ফ্যাটি লিভার হলে পরে অনেকগুলো লক্ষণ উপসর্গ প্রকাশ পায়, যেমন দেখে শরীরে অবসাদ, গায়ে শক্তি না পাওয়া, শরীর ম্যাজম্যাজ করা, শুয়ে থাকতে ইচ্ছে করা, আলস্য বোধ, কাজে অনীহা, এ ধরনের একটি অবস্থা। এবং দেখা যায় কোনো কাজেই শক্তি না পাওয়া, সিঁড়ি বেয়ে উঠতে পারা না পারা, তারপর কিছু দূর হেঁটে গেলে পরে অল্প আয়াসী ক্লান্ত হয়ে পড়া, এই ধরনের সমস্যাগুলো দেখা যেতে পারে। পরবর্তীতে যেটি হয়, এসজিপিটি বেড়ে যাওয়ার জন্য শারীরিক দুর্বলতা আরও বেশি হয়, খাওয়ায় অরুচি লাগে, সারাক্ষণ শুয়ে থাকতে ইচ্ছা করে, ঘুম ঘুম লাগে, এই ধরনের পরিস্থিতিগুলো হতে পারে। তো এই অবস্থাগুলো হলে পরে তখন শরীর খুবই খারাপ লাগে। তখন যেটি করতে হবে সেটি হলো বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তার মধ্যে ডায়াবেটিস আছে কিনা আরবিএসটি পরীক্ষা করতে হবে, লিপিড প্রোফাইলটি করে দেখে নিতে হবে রক্তের চর্বির আধিক্য দেখা দিয়েছে কিনা, উচ্চ রক্তচাপ বা প্রেশার বেড়ে গিয়েছে কিনা সেটি দেখতে হবে এবং দেখতে হবে কারো কারো থাইরয়েডের সমস্যাও দেখা দেয়, এই সময়টাতে থাইরয়েডের সমস্যা রয়েছে কিনা। তারপরে চিকিৎসা দিতে হবে এবং চিকিৎসার মূল হলো শারীরিক সচলতা। তার মানে হলো শুয়ে থাকা যাবে না, রাত্রেবেলা পর্যাপ্ত ঘুমাতে হবে, অধিক রাত জাগা যাবে না, প্রতিদিন এক ঘন্টা ব্যায়াম করা, সপ্তাহে দুদিন রোজা রাখা, খাবার নিয়ন্ত্রণ করা এবং ওষুধ খাওয়া। ওষুধের মধ্যে আমি ইতিমধ্যে বলেছি ট্যাবলেট ওবেলিভা টেন মিলিগ্রাম প্রতি রাত্রে একটি করে চার মাসের জন্য এবং সারোজার ট্যাবলেট সারোজার টু মিলিগ্রাম প্রতিদিন সকালে একটি করে চার মাসের জন্য খেতে হবে এবং সাথে যদি এসজিপিটি বেশি থাকে সেটি কমানোর জন্য ওষুধ খেতে হবে, যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিসের ওষুধ খেতে হবে, যদি উচ্চ রক্তচাপ থাকে উচ্চ রক্তচাপের ওষুধ খেতে হবে, যদি থাইরয়েডের সমস্যা থাকে সেগুলোর ওষুধ খেতে হবে। আর নিয়মকানুনগুলো কঠোরভাবে মেনে চলতে হবে। প্রতি মাসে অন্তত আড়াই থেকে তিন কেজি করে দেহের ওজন কমিয়ে, বাড়তি ওজন কমিয়ে ফেলতে হবে, সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যাবে। নাইম ভাই বলেছেন ধন্যবাদ স্যার বলার জন্য, আপনাকেও অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। মোহাম্মদ সাগর পাঠান ভাই বলেছেন স্যার আইবিএস এবং ফ্যাটি লিভার সম্পর্কে কিছু বলবেন এবং কোলোনোস্কোপি নিয়ে কিছু বলবেন, এটা কেন করতে হয় এবং কতটা ঝুঁকিপূর্ণ। আইবিএস এবং ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার সম্পর্কে আমি ইতিমধ্যে বলেছি, আপনি শুনেছেন। আইবিএস এটি হলো একটি মনোদৈহিক সমস্যা, মানসিক উদ্বেগ, অস্থিরতা ও দুশ্চিন্তার জন্য আমাদের মস্তিষ্কের যে উত্তেজিত সিগন্যাল আমাদের পরিপাকতন্ত্রে পড়লে পরে আমাদের পরিপাকতন্ত্র তখন অতিরিক্ত কাজ করতে থাকে কিংবা কখনো কখনো স্লথ হয়ে যায়। এর ফলে দেখা যায় পেটে অস্বস্তি লাগা, পেট গুড়গুড় করা, পেট ব্যথা করা, ঘন ঘন মলত্যাগের অনুভূতি জাগা এবং মলত্যাগ করার পরে কিছুটা স্বস্তি বোধ হওয়া, পাতলা মলত্যাগ হওয়া, মলত্যাগ হওয়ার পরে কিছুটা স্বস্তি বোধ হওয়া, একে বলা হয় ডায়রিয়া প্রিডোমিনেন্ট আইবিএস। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় পেটে ব্যথা করা, পেট অস্বস্তি লাগা, পেট ফুলে থাকা, ফেঁপে থাকা, কয়েকদিন মলত্যাগ না হওয়া এবং কয়েকদিন পরে যখন মলত্যাগ হয় তখন মলটি শক্ত করিয়ে নেয় এবং কিংবা গুটি গুটি মলত্যাগ এবং মলত্যাগের পথে পায়ুপথ ব্যথা করা কিংবা পায়ুপথে জ্বালাপোড়া করা, এটি কনস্টিপেশন প্রিডোমিনেন্ট আইবিএস। তো এই আইবিএস সাধারণত হয়ে থাকে মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তার জন্য, মানসিক চাপের জন্য, ধূমপান, মদ্যপান, মাদকে আপীর্ণ হওয়ার জন্য এবং সুনিয়ন্ত্রিত জীবনযাপনে অভ্যস্ত না হওয়ার জন্য এই অবস্থাগুলো হয়ে থাকে। কিন্তু যদি দেখা যায় যে নিয়ন্ত্রিত জীবনযাপন করা হয়, পর্যাপ্ত ঘুমানো হয়, হাসি খুশি উৎফুল্ল জীবনযাপন করা হয়, পরিমিত বিশুদ্ধ সুষম খাবার খাওয়া হয়, তাহলে আইবিএস এর সমস্যা কিন্তু থাকে না। আর জানতে চেয়েছেন কোলোনোস্কোপি নিয়ে কিছু কেন করতে হয়, কতটা ঝুঁকিপূর্ণ। কোলোনোস্কোপি আমরা করি সাধারণত আমাদের পায়ুপথ থেকে শুরু করে আমাদের রেকটাম, তারপর descending colon, sigmoid colon, descending colon, transverse colon, ascending colon, caecum এবং টার্মিনাল আলিয়াম, এই অংশগুলো, পুরো অংশগুলোকে দেখার জন্য। এখানে আমরা যেটি করি, এই ক্যামেরাটি আমরা পায়ুপথে প্রবেশ করি, আমরা দেখে থাকি সেখানে কোনো ঘা রয়েছে কিনা, আলসার রয়েছে কিনা, টিউমার রয়েছে কিনা, পলিপ রয়েছে কিনা, কোনো ভাস্কুলার ম্যালফরমেশন অর্থাৎ রক্তনালীর কোনো সমস্যা রয়েছে কিনা, এই জিনিসগুলো আমরা দেখে থাকি এবং ছবি তুলে তৎক্ষণাৎ রোগীর সামনে এনে উপস্থাপন করে থাকি। তো এটি একটি অত্যন্ত ভালো পরীক্ষা এবং তাৎক্ষণিকভাবে সামগ্রিকভাবে দেখা যায় এই ধরনের একটি পরীক্ষা। এবং এই পরীক্ষা করে আমরা আরও কিছু রোগ নির্ণয় করতে পারি, যেমন ulcerative colitis, Crohn's disease, tuberculosis, T B যক্ষার রোগগুলো, টাইফয়েডের রোগগুলো, এই রোগগুলো কিন্তু আমরা খুব সহজেই নির্ণয় করতে পারি। আর এটি ঝুঁকিপূর্ণ নয়, খুবই একটি ভালো সাবলীল একটি পরীক্ষা। দক্ষ ও অভিজ্ঞ হাতে এই পরীক্ষাটি করতে পাঁচ থেকে আট মিনিট কিংবা দশ মিনিট লাগতে পারে সর্বোচ্চ। আর অদক্ষ হাতে যদি করতে যাই তাহলে সময় লাগে এবং ব্যথা লাগে, এবং অনেক সময় দেখা যায় অদক্ষ হাতে তাড়াহুড়ো করে করার ফলে দেখা যায় রোগীর কোলন রাপচার হয়ে যেতে পারে, পাংচার হয়ে যেতে পারে, অর্থাৎ ফুটো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে রোগীর প্রাণহানির সংখ্যা তৈরি হয়ে যেতে পারে, কেননা তখন খুব দ্রুতই সার্জারি করতে হয়, সার্জারি করে সেই ক্ষত দ্রুত রিপেয়ার করতে হয়। এ ধরনের অবস্থাও কিন্তু হয়ে থাকে অদক্ষ হাতে এই কাজ করতে গেলে। কিন্তু দক্ষ এবং অভিজ্ঞ হাতে কোনো প্রকার ব্যথা ছাড়াই এবং যন্ত্রণা ছাড়াই এই পরীক্ষাটি করা সম্ভবপর হয়। মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাই বলেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। তপন ভাই, স্যার আপনার ওষুধ খেয়ে আমি অনেকটা ভালো, আপনার জন্য দোয়া রহিল। তবে মাঝে মধ্যে ঘুমই কম হয় এবং এর জন্য কি করতে পারি? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি সর্বদা ভালো এবং সুস্থ থাকুন, এই দোয়া কামনাই করি। আমার রোগীরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই আশাই আমি করি এবং তারা আমার নামে সুবাস ছড়াবে, আমাকে রোগী পাঠাবে, মানুষকে কাছে বলবে, এই দোয়া কামনাই আমি সর্বদা করতে থাকি। আর ঘুম কম হয় ভাইয়া, এটার জন্য ঘুমের ওষুধ না খেয়ে যেটি করতে হবে, আপনাকে দিনের বেলা শোয়া যাবে না। প্রতিদিন যদি এক ঘন্টা ব্যায়াম করেন এবং রাতের বেলা দশটার মধ্যে শুয়ে পড়েন তাহলে অবশ্যই আপনার ঘুম হবে। প্রথম প্রথম এই চেষ্টা করতে যে একটু কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে অভ্যাস হয়ে গেলে পরে আপনি অবশ্যই খুব ভালো সাবলীলভাবে ঘুমাতে পারবেন বলে আমার বিশ্বাস। অতিকান্ত দেব ভাই বলেছেন, স্যার আদাব, হেপাটাইটিস বি এর কারণে কি কোমর ব্যথা করে ডান পাশের দিকে? হেপাটাইটিস বি এর কারণে কোমর ব্যথা হওয়ার কোনোই সম্ভাবনা নেই। হেপাটাইটিস বি সাধারণত আমাদের শরীরে প্রবেশ করার পরে রক্তে থাকে, রক্তের থেকে সেখান থেকে সেটি লিভারে চলে যায় এবং লিভারে দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করে, যেমন ক্রনিক হেপাটাইটিস তৈরি করে, তার পরবর্তীতে সিরোসিস তৈরি করে এবং সিরোসিস হলে পরে সিরোসিসের জটিলতাজনিত পেটে পায়ে পানি, রক্তবমি, কালো পায়খানা, ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়া কিংবা লিভার ক্যান্সার হয়ে মৃত্যুর ঝুঁকি তৈরি করে। এই টি করে শুধুমাত্র, অন্য কোনো সমস্যা হেপাটাইটিস বি করে না। যেমন আপনি বলছিলেন কোমর ব্যথা, কোমর ব্যথার সাথে হেপাটাইটিস বি এর কোনো সম্পর্ক নেই। মাকসুদুর রহমান মাকসুদ ভাই, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম স্যার, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মিলন মোল্লা ভাই বলেছেন শুভ সকাল স্যার, আপনাকেও শুভ সকাল। তানজিনা আলম স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মোহাম্মদ রুবেল কেমন আছেন স্যার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি রুবেল ভাই। Mohammad Mahbubur Rahman sir, antral gastric erosis কি ভালো হয়? হ্যাঁ, আমি একটু আগেই বলেছি আমাদের পাকস্থলীতে তিন ধরনের সমস্যা হয়ে থাকে সাধারণত যারা আমরা এন্ডোস্কোপি করে থাকি, সেখানে হচ্ছে আলসারের সমস্যা হয়ে থাকে, ইরোশন হয়ে থাকে এবং গ্যাস্ট্রাইটিস হয়ে থাকে। তো আলসারটি কি? আলসার হলো ঘা। তো আলসার সাধারণত আধুনিককালে খুব কমই হয়, কেননা আমরা কিছু হলে পরে আমরা গ্যাসের ওষুধ খাই এবং গ্যাসের ওষুধগুলো এত বেশি কার্যকরী যে আলসার প্রায় হয়ই না। তাহলে আমরা যে এত এন্ডোস্কোপি করি প্রতিদিন, এতে দেখা যায় শতকরা দশ পার্সেন্ট অর্থাৎ প্রতি দশ জনে একজনের আলসার পাওয়া যায়। আর বাকি দেখা যায় শতকরা তিন থেকে চার পার্সেন্টের ক্ষেত্রে গ্যাস্ট্রাইটিস কিংবা ইরোশন পাওয়া যায়। গ্যাস্ট্রাইটিস কিংবা ইরোশন এগুলো হচ্ছে সামান্য ক্ষত, অর্থাৎ পাকস্থলীর ভিতরের দিকের আবরণীতে যে একটু লাল রক্তিমাভ যে অবস্থা হয়ে থাকে, সেগুলো গরম খাবার খাওয়ার জন্য কিংবা কোনো ব্যথানাশক ওষুধ কিংবা করসিভ ওষুধ গ্রহণের জন্য কিংবা গরম পানি গরম চা খাওয়ার জন্য সেখানে প্রদাহজনিত সমস্যা হয়। তার ফলে সেখানে একটি অবস্থা তৈরি হয় যাকে আমরা গ্যাস্ট্রাইটিস কিংবা ইরোশন বলে থাকি। এগুলো খুবই সামান্য ক্ষত এবং আমরা যেসব ওষুধ আমরা প্রয়োগ করে থাকি এতে এগুলো খুব দুই থেকে চার সপ্তাহ কিংবা ছয় সপ্তাহের মধ্যে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। তাহলে আলসার কিন্তু বেশি খুব কম পাওয়া যায় এবং আলসার হলে পরে সেটি সমাধানও খুব সহজ। তাহলে আমাদের আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে এত পেট ব্যথা, অস্বস্তি লাগা, ফুলে থাকা, ফেঁপে থাকা ইত্যাদি পাকস্থলী এত সমস্যা কেন দেখা দেয়? এই সমস্যাগুলো অধিকাংশ ক্ষেত্রে দেখা দেয় নন আলসার ডিসপেপসিয়া, অর্থাৎ আলসার নেই কিন্তু আলসারের মতো সমস্ত লক্ষণ উপসর্গ বিদ্যমান। এটি হয় সাধারণত মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা, অনিয়ম করা, অনিদ্রা করা, ধূমপান, মদ্যপান, মাদকে আকীর্ণ হওয়া, ফ্যাটি লিভার হওয়া ইত্যাদি কারণে এই অবস্থাটি হয়ে থাকে। তো এই অবস্থা হলে পরে আমরা রোগীকে আশ্বস্ত করি, ব্যাখ্যা করি, বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করি, তারপর চিকিৎসা দিয়ে থাকি, তো ভালো ফলাফল পাওয়া যায়। মুফতি মোহাম্মদ আলী সিরাজি ভাই বলেছেন, স্যার আমাকে পরামর্শ দেওয়ার জন্য আপনাকে হাজারো ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ভাইজান, আপনি আমার জন্য দোয়া করবেন। আফসার আহমেদ জুয়েল ভাই, শুভ সকাল স্যার, শুভ সকাল আপনাকে। লাইফস্টাইল অফ মনি, মনি আপু, স্যার আমি একজন আপনার ভক্ত, আপনাকে আমি সব সময় ডাক্তার দেখাই, এখন কিছু সমস্যার জন্য যেতে পারছি না, দোয়া করবেন আমার জন্য।
আ এছাড়া আমারও লিভারে চর্বি। অবশ্যই আপনার জন্য দোয়া করি আপু। আর লিভারে চর্বির চিকিৎসা করা খুবই সহজ। আমি যে নিয়মকানুনগুলো মেনে বলেছি সেগুলো মেনে চললেই ইনশাল্লাহ লিভারে চর্বি থাকবে না। মোহাম্মদ আ নাজমুল ইসলাম ভাই, অনেক দ্রুত প্রশ্নগুলো চলে যাচ্ছে। সাইফুল আলামিন ভাই, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। ভাইয়া শীতের সকাল, ডাক্তার সাহেব আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছি না, তাহলে কি করব? ভাইজান চেষ্টা করে পাচ্ছেন না, আসলে আমার মনে হয় খুব সকালে নয়টা দশটার দিকে যদি আপনি ফোন করেন কল সেন্টারে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তবে একটু আগেভাগে করতে হবে, তাহলে আপনি সকাল সকাল দেখাতে পারবেন।